তো আমরা সবচেয়ে ছোট্ট নোজপিন যেটা খুব ডিমান্ডেড, এবং এটা নোজপিন শুধু নয়, টপস হিসাবেও পেয়ারে মানুষ খুব পরে থাকে। তো এই জিনিসটাকে দিয়ে শুরু করছি আমি। দেখুন ছোট্ট ডিজাইন, ছোট্ট একটা সিঙ্গেল পিসের মধ্যে করা। আরও একটা সুন্দর ডিজাইন দেখে নিই। এটা দেখুন একটা তিন পাতার বেলপাতা টাইপের ডিজাইন, খুব সুন্দর, খুব ডিমান্ডেড।
খুব সুন্দর,
এটা হচ্ছে আমাদের খুব পুরনো একটা ডিজাইন, কিন্তু খুব এই মাঠাকুমারা এই ডিজাইনটা খুব পছন্দ করে, কারণ এখানে গোল্ড এবং diamond এর দারুণ কম্বিনেশন। সাত পাথর ভার্সন টু বলতে পারে যায়। এটা দেখুন একটা ছোট ডিজাইনটা আপনি ফিল করছেন আশা করি। সাতটা পাথর, ওটা যেমন গায়ে আলাদা আলাদা লাগানো ছিল, এটা যেমন একটু ছাড়া ছাড়া, কভারেজটা একটু বেশি, পরলে খুব সুন্দর লাগবে।
একদম
আমার হাতে এত সুন্দর লাগছে, একটা মেয়ের হাতে কত সুন্দর লাগবে চিন্তা করুন।
খুব সুন্দর,
ডিজাইনটা দেখুন এবং ফিনিশিং দেখুন, পলিশিং দেখুন, পুরোটা diamond এর কাজ করা। এই মোটামুটি এইগুলো এই পনেরো ষোলো কুড়ির মধ্যেই পাবেন। এটার বো টাইপের ডিজাইন খুব সুন্দর, ভিএসএইচআই কালার ক্ল্যারিটি আমরা মেনটেন করি এবং সমস্ত এইচইউআইডি হলমার্ক। এই ডিজাইনগুলো দেখুন, খুব এলিভেটেড ডিজাইন, সামনে পুরো ডাঁটিটায় diamond এর কাজ এবং মাঝখানে একটা এলিভেশন করা ছোট্ট ফুল, এত সুন্দর কিউট লাগবে, একটা পরবেন আঙুল ভরে থাকবে।
খুব সুন্দর, ভরে যাবে
এটা একটু ভরাট ডিজাইন রোজ গোল্ডের ওপর, কিন্তু টোটালটা কিন্তু ভরাট। এখানে আপনি মেটাল দেখতে পারবেন না রিংটা, আপনি যখন পরে থাকবেন আপনি দেখুন মেটাল দেখতে পাবেন না, শুধু diamond.
একদম,
এটা অ্যাডজাস্টেবল ও বলা যায়, কারণ দেখুন মাঝখানে কোনো জয়েন্ট নেই, আপনি একটু ছোট বড় করে নিতে পারবেন। এটা হাফ বাটারফ্লাই টাইপ, কভারেজ দেখুন কি সুন্দর।
খুব সুন্দর।
নমস্কার, জেকে ডায়মন্ডসের পক্ষ থেকে আবার দাদার পেজে আরেকবার চলে এসেছি।
নমস্কার দাদা, একদম তো নতুন রূপে নতুন সাজে।
একদম একদম নতুনভাবে একটু রেনোভেশন করা হয়েছে। আগে একটু স্পেসের প্রবলেম ছিল, সবাই আসতো একটু কনজেস্টেড লাগতো।
হ্যাঁ একদম, হ্যাঁ
তো নতুনভাবে আমরা একটু ইন্টেরিয়ার করেছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা ঘোরাঘুরি করে জিনিসপত্র কিনতে পারেন।
পুরো পারে, হ্যাঁ হ্যাঁ।
আর আমি একটা ওভারভিউ দিতে বলবো কেমন নতুন আমাদের শোরুম লাগছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন
আমি বলবো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন শোরুমের নতুন ডিজাইন কেমন লাগছে আপনাদের।
প্লিজ।
তো দাদা আজকে আমরা কি কালেকশন দেখব?
একদম আজকে আমরা, আমাদের সবাই জানে যে আমরা diamond নিয়েই শুধু কাজ করি, আমরা সোনার কোনো মানে পার্টিকুলার সেগমেন্টে থাকিনি। আমরা সবসময় মানুষের জন্য চেয়েছি যে diamond যাতে অ্যাফোর্ডেবল করা যায়, তার জন্য আমাদের প্রথম টার্গেটই ছিল diamond কে অ্যাফোর্ডেবল করা মানুষের। তো আজকে আমরা বেসিক্যালি চার সাড়ে চার হাজার থেকে রেঞ্জ আমরা শুরু করছি diamond এ, সবসময় মোটামুটি থাকে। প্রচুর কালেকশান এসছে, প্রচুর টপস, নোজপিন, আপনারা মানে সাগরে হারিয়ে যাবেন, এত কালেকশান আছে।
একদম দাদা আজকে আমরা প্রথম কালেকশন কি দেখব?
আমাদের সবচেয়ে হটকেক ডিজাইন যেটা থাকে, মানে হটকেক ডিমান্ড যেটা থাকে নোজপিন, চার সাড়ে চার হাজার রেঞ্জ থেকে শুরু আপ টু দশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার প্রচুর রেঞ্জ আছে।
হ্যাঁ একদম,
বাক্স বাক্স নোজপিন আছে। তো আমরা সবচেয়ে ছোট্ট নোজপিন যেটা খুব ডিমান্ডেড, এবং এটা নোজপিন শুধু নয়, টপস হিসাবেও পেয়ারে মানুষ খুব পরে থাকে। তো এই জিনিসটাকে দিয়ে শুরু করছি আমি।
বাহ,
দেখুন ছোট্ট ডিজাইন, ছোট্ট একটা সিঙ্গেল পিসের মধ্যে করা, ভিএসএইচআই কালার ক্ল্যারিটি, আমরা সবসময় মেনটেন করি।
আচ্ছা, এই ছোটোটার মধ্যেও কি তুমি সার্টিফিকেট দিচ্ছ দাদা?
হ্যাঁ, সমস্ত আমাদের ইভেন আমাদের বলা হয় বিআইএস থেকে যে দু গ্রামের নিচে আমাদের হলমার্ক ম্যান্ডেটরি নয়।
ওকে,
এটা অনেক সার্কুলার, মানে অনেকে জানে না এই সার্কুলারটা, কিন্তু আমাদের নোজপিন একশো আশি মিলি দেড়শো মিলি হয়, তাতেও এইচইউআইডি হলমার্ক করা, কারণ ওই কারণে আপনাদের ঠকার কোনো জায়গা নেই।
বাহ,
এবং আমাদের diamond তো সার্টিফিকেট থাকেই, আপনি জানেন।
হ্যাঁ,
এটা দু সেন্টে যেমন নোজপিন, এটা আমার একটু বড় নোজপিন। এখানে দেখুন আমাদের না নোজপিনগুলো দুটো কোয়ালিটি, মানে দুটো সিস্টেমেই রেডি। এটা হচ্ছে আমাদের নাকচাবি প্যাঁচ, আর আরেকটা হচ্ছে আমাদের ঠেপি।
ওকে
অনেকে এটা ঠেপিটা পছন্দ করে, এই ঠেপি সিস্টেমও কিন্তু আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে
কেউ যদি চায় ঠেপি সিস্টেম, তো ঠেপি সিস্টেমও সে পড়তে পারে, ঠিক আছে।
ওকে ওকে, খুব সুন্দর,
এটা তো দেখলাম, আরও একটা সুন্দর ডিজাইন দেখে নিই। এটা দেখুন একটা তিন পাতার বেলপাতা টাইপের ডিজাইন, খুব সুন্দর, খুব ডিমান্ডেড, অনেক মানুষ পছন্দ করে।
খুব সুন্দর।
এবং এটাও কিন্তু পেয়ার হিসেবে অনেকে পরে, টপস হিসেবে, যাদের বাজেট একটু কম থাকে তারা এটা পেয়ার হিসেবে পরে নিতে পারে। তো আরেকটা একটা সুন্দর নোজপিন দেখাই, এটা হচ্ছে আপনাদের সাত থাকার খুব হিট আইটেম। এটা কিন্তু দু তিন রকম সাইজে আপনি পাবেন। এটা একটু বড়, এর থেকে ছোট থাকা চাইলে ছোট থাকা পেয়ে যাবেন, একটু বড় থাকা চাইলে সেটাও আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, বাহ,
ওকে, এটা ঠেপি সিস্টেম এবং আপনার নাকচাবি প্যাচ দুটোতেই অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, মানে এছাড়া কাস্টমার তুমি যে যেরকম চাইবে।
কাস্টমাইজ তো আছেই, আমাদের তো স্পেশালিটি কাস্টমাইজ। এটা দেখুন একটা সুন্দর, এখানে এখানে যেমন দেখলেন আপনারা diamond দেখছেন, এখানে আপনারা শুধু diamond এবং মেটাল দুটোই দেখতে পাবেন।
একদম।
এটা একটু চারটে পাথরের ওপর একটা চেরা ডিজাইন আছে, খুব সুন্দর। এটাও ঠেপি এবং ওই নোসপিন প্যাচ দুটোতেই পেয়ে যাবেন। এটা দেখুন, স্ক্রিনশট নিয়ে নেবেন, বুক করবেন।
আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ,
আমাদের কাছে ছবি যদি থাকে আমরা শেয়ার করে দেব। টাচে থাকবেন, প্রচুর ডিজাইনের আপডেট পেতে থাকবেন। দেখুন এটা চারটে, একদম একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
এখানে দেখুন চারখানা চারটে পাথর diamond এবং ওর গ্ল্যামার দেখুন।
খুব সুন্দর,
এই নোজপিনটা একটা পরে থাকবেন, নাক ভরে থাকবে, মুখ ভরে থাকবে, এত সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর,
ঠিক আছে, আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটা ওই যে সাত পাথর, সাত পাথরের একটা সাত পাথর ভার্সন টু বলতে পারে যায়। এটা দেখুন একটা ছোট ডিজাইনটা আপনি ফিল করছেন আশা করি।
খুব
সাতটা পাথর, ওটা যেমন গায়ে আলাদা আলাদা লাগানো ছিল, এটা যেমন একটু ছাড়া ছাড়া, কভারেজটা একটু বেশি, পরলে খুব সুন্দর লাগবে।
একদম,
আচ্ছা, আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটা হচ্ছে আমাদের খুব পুরনো একটা ডিজাইন, কিন্তু খুব এই মাঠাকুমারা এই ডিজাইনটা খুব পছন্দ করে, কারণ এখানে গোল্ড এবং diamond এর দারুণ কম্বিনেশন।
ইয়েস,
কারণ আপনার এই নোজপিনটায় না গোল্ডও দেখতে পাবেন, diamond ও দেখতে পাবেন, এবং দুটো শাইন যখন একসাথে নাকে পড়ে করবে না, খুব বিউটিফুল লাগে দেখতে, খুব বিউটিফুল লাগে দেখতে।
খুব। দাদা এবার আমরা কি দেখব?
এবার আমরা আমাদের সবচেয়ে হিট আইটেম যেটা থাকে সেটা হচ্ছে diamond এর রিং, প্রচণ্ড ডিমান্ড।
diamond ring,
হ্যাঁ, ইয়াং জেনারেশন যার জন্য পাগল, সেই জিনিস নিয়ে আমরা আজকে এসেছি।
একদম, হ্যাঁ,
মোটামুটি ফিফটিন থাউজেন্ড সিক্সটিন থাউজেন্ড থেকে শুরু, ভ্যারাইটি রকম, একদম ভ্যারাইটি রকম ডিজাইনস আছে।
মাত্র ফিফটিন থাউজেন্ড থেকে,
আমরা দেখা শুরু করি আগে। হ্যাঁ, ডিজাইনটি দেখুন, আমি পরিয়ে ট্রাই দিচ্ছি।
একদম,
এটা আমাদের আমার হাতে এত সুন্দর লাগছে, একটা মেয়ের হাতে কত সুন্দর লাগবে চিন্তা করুন।
খুব সুন্দর,
ডিজাইনটা দেখুন এবং ফিনিশিং দেখুন, পলিশিং দেখুন, পুরোটা diamond এর কাজ করা। এই মোটামুটি এইগুলো এই পনেরো ষোলো কুড়ির মধ্যেই পাবেন। যেগুলো অসুবিধা হবে স্ক্রিনশট নিন, আমাকে পাঠান, আমি আপনাকে গাইড করে দেবো।
একদম,
দেখুন এই ডিজাইনটার ফিনিশ দেখুন, এইটা কিন্তু ককটেল রিং, সারফেস থেকে একটু উঠিয়ে রয়েছে। ডিজাইনটা খুব সুন্দর, রোজ গোল্ডে রয়েছে।
খুব সুন্দর, হুম,
আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, এটা দেখুন কভারেজ দেখুন, এত এত হালকা হালকা ওজনের মধ্যে কভারেজ দেখুন কি সুন্দর। Heart shape, Valentine's Day special, শুধু তাই নয় অ্যানিভার্সারি সামনে বিয়ে আছে, গিফটের পারপাসে দিতে পারবেন। যাদের বাজেট কম, দশ পনেরো হাজার কুড়ি হাজার রেঞ্জে বাজেট যাদের, চলে আসুন। আমরা এই দশ পনেরো হাজার রেঞ্জে যে সোনার জিনিস পাওয়া যাচ্ছে, ভাইরাল পলা, আংটি ফাংটি, এই জিনিসগুলো দেওয়ার স্ট্যাটাস আর একটা diamond এর স্ট্যাটাস আলাদা।
এই যে এটা diamond অনেক বেশি, অনেক বেশি,
আর আপনার এমন তো কিছু বাজেট যাচ্ছে না, আমরা তো তার জন্যই দাঁড়িয়ে। দেখুন ডিজাইনের মোটিভটা দেখুন এবং কভারেজ দেখুন কত বিউটিফুল লাগছে।
খুব সুন্দর,
আরও আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি বললাম না সাগরে হারিয়ে যাবেন, বলেছিলাম, কথা দিচ্ছি হারিয়েই যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। কভারেজ দেখুন, এটার বো টাইপের ডিজাইন, খুব সুন্দর। ভিএসএইচআই কালার ক্ল্যারিটি আমরা মেনটেন করি এবং সমস্ত এইচইউআইডি হলমার্ক, আপনাদের এই নিয়ে কোনো ভয়ের প্রয়োজন নেই। এই দেখুন আরেকটা ডিজাইন দেখুন, কভারেজ দেখুন, কভারেজ এবং এর ব্রাইটনেস, diamond এর ব্রাইটনেস। এবং আমি ইন জেনারেল কাস্টমারের থেকে একটা জিনিস ফেস করি যে diamond আপনার ধোঁয়াটে হয়ে গেছে কিছুদিন পরে, এগুলোর কিছু কারণ আছে। কারণ না আমাদের এই ভিএসএইচআই যখন শুধু কালার এবং ক্ল্যারিটির দিকে খেয়াল রাখলে চলবে না, diamond এর কাটটা খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু খুব এক্সেলেন্ট কাটে কাজ করি, ওই কারণে না এই শাইনটা সব সময় থাকবে। এবং আমরা কিছু ওয়াশের মানে টিপস মানে টিপসগুলো বলে দেবো, সেই জিনিসগুলো মেনটেন করবেন। diamond কথা দিলাম কালো হবে না। এই ডিজাইনগুলো দেখুন, খুব এলিভেটেড ডিজাইন, সামনে পুরো ডাঁটিটায় diamond এর কাজ এবং মাঝখানে একটা এলিভেশন করা ছোট্ট ফুল, এত সুন্দর কিউট লাগবে, একটা পরবেন আঙুল ভরে থাকবে।
ভরে যাবে।
এইগুলোর রেঞ্জ ওই মোটামুটি ওই কুড়ি তিরিশ পঁচিশ পনেরো ষোলো এর মধ্যেই ঘোরাঘুরি করছে। আমি স্পেসিফিক্যালি দাম বলছি না, কারণ আমি কিছু প্রবলেম ফেস করেছি যে যখন ভিডিও হয় তখন রেট এক থাকে, যখন মানুষ এনকোয়ারি করে তখন রেট এক আলাদা হয়ে যায়, তখন মানুষের কাছে কনফিউশন থাকে যে না মানুষ ছেলেটা মনে হয় ভুল বললো। তা নয়, আমাদের মোটিভ কখনোই ভুল বলা নয়, আমাদের মোটিভ সবসময় আপনাদেরকে সঠিক গাইড করা। আমি দশ বছর এই diamond নিয়ে পড়াশোনা করেছি, নিজে পড়াশোনা করেছি এবং তারপরে আপনাদের কাছে এই diamond এর প্রোডাক্টের রেঞ্জ এনেছি। আমি জানি diamond এর কোথায় কী আছে, ওই কারণে এত জোর দিয়ে বলতে পারি যে আমাদের diamond ওরকম ধোঁয়াটে হবে না। আরও কিছু ডিজাইন আমরা দেখে নিই। এইটা দেখুন, এটা খুব সুন্দর এবং বিউটিফুল ডিজাইন, দেখুন একদম নাইস, একদম
আপনাদের যেটাই পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দাম সব কিছু আপনাকে দাদা গাইড করে দেবে।
একদম আমরা গাইড করে দেবো, আমাদের টিম আছে, উনিও গাইড করে দেবেন। এই রিংটা দেখুন কত সুন্দর একটা কালার স্টোন, কালার স্টোন দেওয়া, একটা পরবেন খুব সুন্দর লাগবে, বিশ্বাস করুন খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর।
আপনার দিকে সবাই তাকিয়ে থাকবেন, সবাইকে জিজ্ঞেস করবেন যে কোথা থেকে, সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন।
কোথা থেকে কিনেছো? হুম,
এইটা একটা দেখুন, এটা একটু ভরাট ডিজাইন রোজ গোল্ডের ওপর, কিন্তু টোটালটা কিন্তু ভরাট। এখানে আপনি মেটাল দেখতে পারবেন না রিংটা, আপনি যখন পরে থাকবেন আপনি দেখুন মেটাল দেখতে পাবেন না, শুধু diamond. এই এটাও এক ধরনের, এই ধরনের সেগমেন্ট আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই সরু আছে, চওড়া আছে, আপনি যা চান আমরা কিন্তু আপনাকে দিয়ে দেব।
সেটাই।
আরও আরেকটা দুটো ডিজাইন দেখি আমরা পরের সেগমেন্টে ঢুকে যাচ্ছি, আরও কটা ডিজাইন আমরা দেখে নিই। দেখুন কি সুন্দর, কভারেজ দেখুন, diamond এর শাইন দেখুন। কভারেজ তো অনেকেই দিয়ে দেবে, এই শাইন, এই শাইন, এই যে এই এই ট্রাস্ট, এটা jk diamonds অনেক দিন ধরে, প্রায় তিরানব্বই সাল থেকে আমরা এই ব্যবসায় এসেছি। আমার বাবা করেছে, আমার দাদু করেছে, আমি করছি। এই ট্রাস্টটা ইম্পর্টেন্ট, আমরা এই ট্রাস্টটা কাস্টমারদের জন্য তৈরি করতে পেরেছি।
একদম।
আরেকটা ডিজাইন আমরা দেখিনি, এটা বাটারফ্লাই মোটিভে, খুব সুন্দর। এটা অ্যাডজাস্টেবল ও বলা যায়, কারণ দেখুন মাঝখানে কোনো জয়েন্ট নেই, আপনি একটু ছোট বড় করে নিতে পারবেন। এটা হাফ বাটারফ্লাই টাইপ, কভারেজ দেখুন কি সুন্দর।
খুব সুন্দর।
চলুন আমরা তাহলে আমরা পরের সেগমেন্টে চলে যাই।
আমরা একবার একটু জাস্ট দাদা পুরো ট্রেটা একটু দেখিয়ে দিই দর্শকদের, হ্যাঁ, তাহলে দর্শকদেরও সুবিধা হবে।
একদম একদম ওভারভিউ নিয়ে নিন।
আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম দাদা, আমরা রিংয়ের কালেকশন তো দেখে নিলাম, এরপরে আমরা টপসের কালেকশন দেখছি।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে আমি যদি ভিডিওটা লিঙ্গার হয়ে যায় না, আপনারা প্রোডাক্টই দেখতে পাবেন না, ওই কারণে আমরা ছোট করে একটু কমপ্লিট করছি। নেক্সট ভিডিওতে আমরা টপস এবং আরও কিছু জেন্টস আংটির কালেকশন নিয়ে আমরা আসছি।
ওকে,
কিন্তু আমরা আমি সবার আগে একটা জিনিস বলতে চাই diamond এর সম্বন্ধে, যে এই প্রাইস রেঞ্জ, এই পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার রেঞ্জে যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে না আমাদের কাছে, ডিউরেবল, বিশ্বাস করুন প্রচুর এক্সপেরিমেন্ট করে বানানো এবং জিনিসগুলো ডিউরেবল। এবং এই সামান্য, আমি কাউকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু এই এক গ্রাম দেড় গ্রামের নেকলেস বা আপনার ওই ভাইরাল পলার থেকে আমার মনে হয় এই জিনিসগুলো অনেক সাস্টেনেবল। কেন? কারণ প্রথম হচ্ছে status, diamond is a status, এবং বাকি রইল যে আপনার এই ডিউরেবিলিটি, দু গ্রামের নেকলেস বা এক গ্রামের নেকলেস আমরা দেখেছেন তুলতে যাওয়ার আগে ভেঙে যায়, কিন্তু এই জিনিসগুলো কথা দিলাম দশ বছর আপনি চুটিয়ে পড়ুন, রাফ ইউজ করুন, না diamond খুলবে, না আপনার এই diamond এর পলিশিং নষ্ট হবে।
একদম।
খুব ভালোভাবে ইউজ করুন, কোনো ব্যাপার না। আমরা শুধু diamond সেক্টরেই কাজ করছি এবং আমরা সব সময় প্রথম থেকে আমরা মোটো রেখেছি যে diamond আপনাদের কাছে অ্যাফোর্ডেবল বানানো, সহজলভ্যভাবে আপনাদের কাছে diamond প্রেজেন্ট করি আমরা। আমরা ভিএসএইচআই ক্যাটাগরিতে কাজ করি এবং আমাদের সমস্ত যা প্রোডাক্ট দেখছেন আইজিআই, এসজিএল সার্টিফাইড diamond নিয়ে কোনো জায়গায় ঠকার ভয় নেই। বাকি রইল গোল্ড, গোল্ড আপনাদের সরকার তো মান্যতা দিয়েই দিয়েছে, বিআইএস হলমার্ক, এইচইউআইডি হলমার্ক, সমস্ত কিছু। আমরা বেসিক্যালি ফোরটিন এবং এইটিন ক্যারেটের মধ্যে কাজ করি। আজকে যা প্রোডাক্ট দেখাচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট এইটিন ক্যারেটই, শুধু ফোরটিন ক্যারেট লঞ্চ করেছি প্রাইসটাকে নামানোর জন্য, আদারওয়াইজ আর কিচ্ছু নয়।
নাম
আসুন দেখুন প্রচুর প্রোডাক্ট, সামনের ভিডিওর জন্য নজর রাখুন এবং আপনারা নতুন কি প্রোডাক্ট দেখতে চান একটু আমাদের কমেন্ট সেকশন করে জানান।
কমেন্টে জানান।
আমাদের diamond এর যে আমাদের স্টোর সে সবাই জানেন, তবু আরেকবার পরিচয় করে দিচ্ছি। আমাদের স্টোরের নাম jk diamonds. আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি one twenty nine C B B Ganguly street, nearest landmark বাঁদিকে আমাদের পিসি চন্দ্র জুয়েলার্স বউবাজার, ডান দিকে সেনকো গোল্ড। যদি শিয়ালদা স্টেশন থেকে আসছেন, শিয়ালদা স্টেশন থেকে নেমে দু মিনিট হাঁটা পথ, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে নেমেও দু মিনিট হাঁটা পথ।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
লোকেশান একদম, যদি কোনো অসুবিধা হয় ফোন করবেন, আমরা প্রপারলি গাইড করে দেবো। সামনের ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখুন। নমস্কার।